নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, ওই চারটে সাড়ে চারটার দিকে ঘুম ভেঙে গেছে, কারণ আজকে কাজের চাপটা বেশি আছে, তো মাথাতেও সেদিন চাপটা বেশি আছে। আজকে মেঘার অনেক সকাল সকাল টিউশন থাকে, প্রায় ধরুন পৌনে সাতটায় আমাকে বেরিয়ে যেতে হয়, আর সাতটা থেকে ওর টিউশন শুরু হয়, আবার সেই নটা সাড়ে নটায় ওর ছুটি হবে। এই একটা দিনই ওর সকালে মানে টিউশনটা থাকে, বা বিকেলেও আছে আজকে, কিন্তু আজকের দিনটা সকাল বিকেল দুটো টাইমই আছে, নাহলে অন্য অন্য দিন বিকেলের পর থেকে মানে পরপর টিউশনিগুলো শুরু হয়। তো আজকের দিনে কাজটা বেশি চাপ বলে সেই জন্য একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তখন উঠে দেখছি কেউ ওঠে না, সবাই আমার বাড়ির লোক ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম চুপচাপ বসে থেকে কী করবো, তার থেকে আমার ঘরটা একটুখানি পরিষ্কার করে নিই। আর এই ভোরবেলায় উঠে যদি ওয়াশরুম থেকে ঘুরে গিয়ে এখন শুয়ে পড়ি তাহলে তো ওঠা মুশকিল, আর আমার মেয়েদের টিউশন অ্যাটেন্ড করানো হবে না, বাকি ছোটো মেয়ের স্কুল আছে, বড় মেয়েরও স্কুল আছে, এইসব কিচ্ছু আর অ্যাটেন্ড করানো হবে না, কারণ ওই ভোরের ঘুম যদি আমাকে ধরেছে তাহলে মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম না, বসে থেকে লাভ নেই, একটুখানি ঝাড়ু পুছু করে নিই। বেশি ডিপ ক্লিন কিছু করছি না, জাস্ট ওপরে ওপরে একটুখানি ঝাড়ু পুছু করে নিচ্ছি, কারণ সেই সামনে ড্রেসিং টেবিলটা নোংরা হলে না দেখতে সব থেকে বেশি খারাপ লাগে। এই সামনের ড্রেসিং টেবিলের যে কাঁচগুলো আছে এগুলো না দুদিন ছাড়া ছাড়া নোংরা হয়ে যায়। রাস্তার সাইডেই ঘর, সকালবেলায় উঠে শুধু একবার জানালাটা খুলি, কারণ সারা রাত বন্ধ থাকে তো, তো একবার সকালবেলাটা খুলি, এই এক দু ঘন্টার মতো একটু আলো আসে, রোদ্দুর আসে। রুমটাও তো সবসময় বন্ধ থেকে থেকে বন্ধ থেকে থেকে ধুলো ঢুকবে এই ভয়ে যা দরজা জানলা সারাদিন সেভাবে খোলা হয় না। তারপরে নিচে গ্রিল কারখানায় ঘ্যার ঘ্যারানি আওয়াজ, তার জন্য দরজা জানলা প্রায় বন্ধই থাকে। তারপর রাত্রে এসি টেসি চললে তখনও সেই দরজা জানলা বন্ধ থাকে, তো সেই জন্য সকালবেলা উঠে ওই দু ঘন্টার মতো খুলে দিই। কিন্তু ওই বাইরে রাস্তার সাইডে যেহেতু ফ্ল্যাট, ধুলোগুলো এসে ঢোকে। এইদিকে রাস্তার সাইডে এই যে যে রুমটা আছে না, এই রুমটা আমাদের বেশি নোংরা হয়, কিন্তু ওই সাইডে যে রুমটা আছে ওইটা কিন্তু এতটা নোংরা হয় না। এখন এরপরে এগুলো ঝাড়ু পুছু করে নিয়ে টিফিন বানাবো। টিফিন বলতে আজকে লুচি করবো, কিন্তু ছোলার ডালটা না সত্যি বলছি, ছোলার ডাল দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, ওটা কালকে রাত্রে করে রেখেছি। কালকে রাত্রে যেহেতু তরকারিটা করে রেখেছি, ময়দাও মেখে রেখে দিয়েছি ফ্রিজ থেকে। ময়দাটা যেটা মেখে রেখে দিয়েছিলাম কালকে রাতে, সেটা বের করে রাখলাম যাতে ওই ঠান্ডা ভাবটা কেটে যায়। শুধু জাস্ট মানে তরকারিটা গরম করবো ফ্রিজ থেকে বের করে, আর ময়দাটা তো বের করে রেখেছি বললাম, ওটা জাস্ট বেলে গরম গরম লুচি ভেজে দিলেই আমার টিফিন হয়ে যাবে। এই জন্য আজকে খুব তাড়াতাড়ি টিফিন হয়ে যাবে বলে এই জন্য একটুখানি ঝাড়ু পুছু করতে সাহস পেলাম। আর দেখুন আমার আলমারি কিন্তু একদম গুছানো, আমি মানে গুছিয়ে বাগিয়ে রাখতে আমার বেশি ভালো লাগে, যদি অগুছালো হয়ে থাকে না আমার একদম ভালো লাগে না। মানে এমনই আমার গুছানো বাগানো যে আমার মেয়েরা যদি জিজ্ঞেস করে যে মা এই জিনিসটা কোথায় আছে, আমি চোখ বুজে বলে দেবো যে এই জিনিসটা এই জায়গায়, এই জিনিসটা সরালেই পেয়ে যাবি, এইভাবে আমি বলে দিতে পারি। আমার মেয়েরা বলে বাবা তোমার তো নখদর্পণে সব।
এই যে জানলা এই একবার খুললাম, এই দু ঘন্টার মতো খোলা থাকবে, তারপরে আবার বন্ধ করে দিতে হবে। তো চলুন ঝাড়ু পুজো সব মোটামুটি হয়ে গেছে, পিন্টুও উঠে গেছে। এবারে চা বসাবো। চা বসানোর আগে ছোটো মেয়েকে তুলতে হবে, ওকে রেডি করতে হবে। তো আগে বড় মেয়েকে আগে দিয়ে আসবো, তারপরে এসে ছোটো মেয়েকে রেডি করবো। ও ততক্ষণ ওয়াশরুমে যাক, ব্রাশ ট্রাশ এসব করুক। আর ও না একদম ব্রাশ করতে চায় না, এই ব্রাশ করা নিয়ে আমাদের বাড়িতে প্রতিদিন মানে ঝগড়া ঝামেলা লেগেই আছে। এই যে লুচি ফটাফট বেলে নিয়ে এখন এবারে ভাজতে বসিয়ে দিয়েছি। এটা ভেজে রেখে দিয়ে চলে যাব, একটুখানি ঠান্ডা হোক, তারপরে টিফিন গাড়িতে ঢোকাবো। একেবারে ওই গরম গরম করেই সঙ্গে সঙ্গে আমি টিফিনটা প্যাক করি না, কারণ অনেকক্ষণ ধরে টিফিনটা বন্ধ থাকবে তো, তো খাবার নষ্ট হয়ে যেতেও পারে। তারপর ওই টিফিনটাতে যদি গরম খাবার ঢুকিয়ে বন্ধ করে দেওয়া হয় তাহলে ভেতরে কেমন জল জমে যায়, কীরকম ন্যাত ন্যাতে হয়ে যাবে খাবারগুলো। আর এই যে আমার বড় মেয়েও রেডি হয়ে গেছে, ও চুল আঁচড়ে দিচ্ছি, ও কিন্তু এখন ঢুলছে, ওর ঘুম কাটে নাই। তো ওই চুলটা বিনিয়ে দিয়ে ওকে এখন দিতে চলে যাবো, তারপর এসে এখন ছোটো মেয়ে মেয়েকে নিয়ে করবো। এখন ওই পৌনে সাতটার মতো বাজে। এখন দেখুন রাস্তাঘাটটা অনেকটা ফাঁকা ফাঁকা। এরপরে যখন ওই সাড়ে আটটা নটা বাজবে তখন এই রাস্তা দিয়ে মেঘাকে নিয়ে যেতে আমার অনেকটা সময় লেগে যায়।
তুমি ওকে তাড়া দাওনি কেন যাতে ও ব্রাশটা করতে পারে? পিন্টু
ব্রাশ করবে না বললো, যে মুখটা ধুয়ে এলো।
মনি এরকম নোংরা বন্ধ করো তুমি।
রোজই ব্রাশ করা হয় আমার, ভালো।
না রোজ তুমি ব্রাশ করো না, কালকে ও আটটার সময় স্নান করেছে, তুমি জানো? এদিকে করো
তারপর তো কালকে স্নান করাতেই লাগবে, মিক্সি করে করালে।
না, স্নান করতে হবে না, গরম জল হলে তোমাকে স্নান করতে হবে না।
এটা বের করেছিলে?
কিটা
এটা একটা আমি তোমাকে কতবার বলবো একটাই কথা।
এটা ছিঁড়ে গেছে, এটা পরতে ভালো লাগবে না।
না, এটা দুটো আলাদা রকমের, বুঝতে পারছো না তুমি?
এই দেখ আমি এইটাই দিয়েছি, এই যে এইটা এইটা
এটা কিরকম খুলে টুলে আছে, দেখো দেখা যাচ্ছে।
যেটা বলছে দাও না, বাজ বিচার করতে যে সময় যাচ্ছে, যেটা বলছে দিয়ে দাও, সে ওর জিনিস ও বুঝে নেবে। খারাপ লাগবে, খারাপ লাগবে ওকে।
এটা ছিঁড়ে গেছে বলে দিচ্ছি না।
হ্যাঁ।
তুমি নতুন একটা কিনে আনবে এরকমই, দাঁড়িয়ে দাঁড়িয়ে ও ভালো লাগে না।
দেখো মাথা উঠে গেল, হাতের জন্য আমি ধরতে পারছি না তো।
ইলিশ মাছ পেলে নিয়ে হবো ছোটো থেকে?
কি মা?
ইলিশ
না, আজকে আর ইলিশ মাছ দেবো না,
তো কি রান্না করবো? কি মাছ
এমনি কাতলা মাছ আনো। ধনে পাতা কি আছে? সেদিন সেই ঝোলটা করে দিয়েছিলাম, ওদের তো সব ভালো লেগেছিল।
আছে?
তাহলে তখন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। ওর ঘড়ি ফেলে দিয়ে যাবো নি।
রেখে যা, আবার ঝঞ্ঝা বাঁধা রেখে যা একটা ঘড়ি নিয়ে। এবার থেকে সেম জিনিস দুজনে দুটো কিনবি, আর আরে কিনবে না। হ্যাঁ, ডাস্টবিনটা।
জুতোর ওপরই বোতলটা রেখে দিলি, নোংরাটার ওপর। ওর বোতলটা ব্যাগে ঢুকিয়ে দাওনি কেন? টাটা। বাবা প্রণাম করলি না, বাবা জুতোয় পড়াচ্ছে। হ্যাঁ, দেরি করে উঠবি।
গেলেন আমার ছোট মহারানী, বাপ রে বাপ। হ্যাঁ, এইভাবে চুল বেঁধে দাও, ওইভাবে চুল বেঁধে দাও, আমার যে কতটা সময় চলে যায় ওর ওই স্টাইল করে চুল বাঁধতে গিয়ে। এটা সুন্দর করে ডিজাইন করে চুলগুলোকে পেঁচিয়ে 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 একদম জিলাপির প্যাঁচ করে ওইভাবে ক্লিপ আটকে দাও, কত স্টাইল করে আমাকে বাঁধানো করায় ওর চুলটাকে। এই ফিতা নয় ওই ফিতা, বাপরে বাপ। যাক, ওর ফিতাগুলো সত্যিই ছিঁড়ে গেছে, একটা ফিতা কিনে এনে দিতে হবে মাথার। আর এই যে এরপরে ওনারা মহারানীরা চলে গেছেন, সব ঘর ফাঁকা পেয়েছি, সেই ফাঁকে ঘরটা মুছে নিচ্ছি। এই সময় কেউ নেই, আমি একা আছি, তাহলে সব থাকলে এই ঘর ওই ঘর করবে, আমি ঘর মুছবো, শুধু পা পাড়িয়ে পাড়িয়ে চলে যাবে, আমার খুব রাগ ধরে, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে ঘরটা মুছে নিই। সকালে উঠেই কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আপনারা হয়তো ভাবেন যে বাবা বাসি ঘরেতেই বাবা বড় মেয়েকে দিয়ে চলে এলো, ছোটো মেয়ে চলে গেলো, কিন্তু তা না।
তো এটা রান্না করা মানে কাটা, তারপরে রান্না, কাটতেই অনেক টাইম লেগে যায়।
মোচা রান্না করলাম। এই মোচাটা কালকে রাত্রে ছাড়িয়ে টাড়িয়ে রেখেছিলাম, কারণ আপনারা জানেন যে মোচা ছাড়াতে অনেক টাইম লাগে, তো সেই জন্য আগের দিনই রাত্রেবেলায় মোচাটাকে ছাড়িয়ে রেখেছিলাম। কিন্তু ইলিশ মাছ আনবে বলেছিলাম, আমি বললাম আজকে ইলিশ আনতে হবে না, তো এই কাতলা মাছ নিয়ে এসছে, তো সেইটা তেল ঝাল করলাম। আর ডাল, ডালও কিন্তু আমার কালকের করা আছে, করা আছে মানে করেছিলাম, বেড়ে গিয়েছিলো, তো সেটাই ফ্রিজে রেখেছিলাম, সেটা আজকে আর ডাল করবো না, সেটাই গরম করে দেবো। আর এখানে তেল ঝাল করলাম আর মোচা করেছি, আর একটা ভাজা করব, সেটা ভাজাটা মেঘাকে স্কুলে দিয়ে এসে তারপরে করব। এখন এই যে মেঘাকে আবার নিতে চলে এসেছি, আর এখানে সিগন্যাল পড়ে গেছে, ট্রেন আসছে বলে ওয়েট করছি। তারপরে মেঘাকে নেবো, তারপর বাড়িতে গিয়ে এখন রান্না বান্না তো হয়ে এসছে মোটামুটি। মেঘাকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে স্কুলে আবার পৌঁছে দিয়ে এলাম। তো বাড়ি ফেরার পথে মেঘার জন্য এখান থেকে আইল্যাশেস নিচ্ছি। এটা কেন নিচ্ছি বলুন তো, কারণ ওর এক তারিখে ডান্সের আবার শ্যুট আছে, আগমনী শ্যুট।
এসে ভাজাটা বসিয়েছি, আর দেখুন আমার কীরকম একটা ক্ষতি হয়ে গেল। অনেক শখের জিনিস আমার হাত থেকে পড়ে গিয়ে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। সংসারে এক একটা জিনিস অনেক কষ্ট করে আমার করা, তো সেখান থেকে আমার হাত থেকে এভাবে পড়ে জিনিসটা ভেঙে গেল, আমার খুব কষ্ট লাগছে, আমি কেঁদে ফেলেছি। আসলে আমার মাথাটা না আর একদম কাজ করছে না, সত্যি বলছি অনেস্টলি আমার খুব খিদা পেয়েছে। এবার ঠাকুরের পুজো না দিলে আমি খাবোও না। আর এদিকে সকালে সেই ভোর থেকে উঠে থেকে চলছে, আমার শরীরটাও ছেড়ে দিয়েছে। পিন্টু সবসময় বলে যে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর নয় পুজো দেবে, ঠাকুর তো আর বলে দেয়নি যে না খেয়ে তোমাকে পুজো দিতে হবে, কিন্তু ওই আমার মন মানে না। আমি জানছি যে মেঘাকে দিয়ে এলাম, তাড়াহুড়ো করে জাস্ট এবার ভাজাটা করে নিলেই তো ব্যাস ছুটি, রান্নাঘর থেকে আমি বেরিয়ে পড়তে পারবো। তো তারপর আমি স্নান টান করে ঠাকুরের পুজো দিয়ে খাবো। ব্যাস হাত থেকে পড়ে গেল ওই কাঁচের কড়াইয়ের ওপরে যে ঢাকনা দেওয়া হয় না, ওই ঢাকনাটা, সেটা হাত থেকে পড়ে গেল, ব্যাস ভেঙে গেল। আর এই কাঁচের জিনিস এখন পুরো ঝাড়ু দিয়ে এগুলোকে এখন ঢোকাতে হবে আলাদা একটা প্লাস্টিকে, হাতের মধ্যে প্লাস্টিক পরে নিলাম, নিয়ে তারপরে ঢোকাচ্ছি। তারপরে আবার এই জায়গাটায় আমাকে মুছতে হবে। মানে আমার আর মানে ভালো লাগছে না, শরীরে দিচ্ছে না, মানে কাজ একটার পর একটা বেড়ে যাচ্ছে, যত চাইছি তাড়াহুড়ো করে কাজ শেষ করতে তত আমার কাজ বেড়ে যাচ্ছে। তাই এখন এবার ওভেনটা মুছবো, মুছে টুছে বাসন টাসন ধুয়ে রেখে দিয়ে তারপরে স্নানে যাবো, তারপরে আমার মোটামুটি সমস্ত কাজ শেষ হবে। তো এখানে ওভেনটা আগে মুছে নিই, নিয়ে তারপরে স্নান টান করে পুজো দিয়ে একবারে টিফিন যে বানিয়েছি। আর টিফিন জানেন তো আমার না আজকে অনেক কম পড়ে গেছে, মেয়েদিকে সব টিফিন আমি গুনে আর কি লুচি করেছিলাম, তো মেঘা টিউশন থেকে এসে খুব খিদে পেয়ে গিয়েছিলো, তো ওকে একটা ও একটা লুচি তুলে খেয়ে নিয়েছে। আর ওর জন্য যটা লুচি লাগবে ওর টিফিনে সেগুলো আমি দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর দেখলাম আমার একটা লুচি আর পড়ে আছে, আমি ঠিক আছে ওই একটা লুচি খেয়েই আমি জল খাবো। মেয়েটার খিদে পেয়েছে টিউশন থেকে এসে, তো তাড়াহুড়ো করে ওখান থেকে একটা লুচি নিয়ে ও খেয়ে নিয়েছিল। আমি কেন গুনে গুনে খাবার করি বলে না একটু প্রবলেম হয়ে যায়। আর ময়দাটাও যেটা মেখে রেখেছিলাম একটু কম পড়ে গিয়েছিলো, তো সেই জন্য যে কটা হয়েছে ওই ময়দাতে সেই কটাতেই করে নিয়েছিলাম। বাসনটা ধুলেই আজকের মতো কাজ শেষ হবে। তারপরে পুজো দেবো, স্নান টান করে এসে তারপরে একটুখানি আধা ঘন্টা এক ঘন্টা বসবো। কিন্তু ওই আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আপনারা যে ভিডিওটা দেখেন এই ভিডিওটা আমি তখন সেই সময় আপলোড করি। তো আমার ভিডিও যদি আপনাদের কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন আর একটু কমেন্ট করবেন। যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে সেটা তো আপনারা ধরিয়ে দেবেন আমাকে কমেন্ট করে। ভালো লাগে তাহলে আমাকে ভালো সেটারও একটা ভালো কমেন্ট করবেন। তো চলুন বাসন টাসন ধুয়ে নিই, নিয়ে তারপরে স্নান করে আসি।
শেষ ভালো যার সব ভালো তার। সেই ভোর থেকে সব ঠান্ডা মাথায় সুস্থভাবে হচ্ছিল, লাস্টে এসে আমার হাত থেকে ওই আমার শখের জিনিসটা পড়ে ভেঙে গিয়ে মনটা আমার খারাপ হয়ে গেল। ঠিক আছে, ভেঙেছে, আবার নতুন নিয়ে আসবো, এই নিয়ে মন খারাপ করে বসে থাকলে তো হবে না। তো চলুন, এই যে এই এতক্ষণে আমার কপালে কপালে খাবার জুটেছে, এরপরে খাই, খেয়ে আবার আগের দিনে যে ভিডিওটা আছে সেটা আপলোড করতে বসাবো। খাওয়া দাওয়া করে নিয়ে জাস্ট আধা ঘন্টা এক ঘন্টা হয়তো একটুখানি রেস্ট করবো, আবার মণিকে নিতে যাওয়া স্কুল থেকে, মণিকে নিয়ে এসে বাড়িতে রেখে দিয়ে আবার মেঘাকে নিতে যাওয়া। বিকেল থেকে তারপর মেয়েদের টিউশন শুরু হবে একদম রাত্রি নটা পর্যন্ত। কাজে আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা জানেন যে আমার সকাল থেকে এইভাবে চলে, আর দুপুরের পর থেকে বিকেল থেকে আমার মেয়েদের টিউশন দিয়ে আসা নিয়ে আসা দুই মেয়ে এই নিয়ে চলে। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করলাম। তো আজকে আর ব্লগটা বেশি বড় করব না, কারণ অলরেডি প্রায় তেরো চোদ্দো মিনিটে ব্লগ হয়ে গেছে। কারণ বেশি বড় ব্লগ কারোরই ভালো লাগে না, কারণ অত কারোর ধৈর্য নেই বসে বসে দেখার, সময়ও নেই, মানুষের এখন সময়ের অনেক মানে দাম। ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। তো আজকের মতো বাই।